দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এবং টকশো ব্যক্তিত্ব হিসেবে খুবই পরিচিত একটা নাম গোলাম মাওলা রনি। উনি যেই আলাপটি বর্তমান রাজনৈতিক পরিসরে আনার চেষ্টা করেছেন, তাতে আমার মনে হয় এই ব্যক্তিটি কি আওয়ামী লীগের দায়িত্ব নিতে চান? প্রশ্ন স্বভাবত আপনার মধ্যেও এসে যাবে, কারণ গোলাম মাওলা রনি এই মুহূর্তে ব্যারিস্টার সুমনের মতো একজন লোক, যাকে কিনা সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ মানুষই চাটুকার হিসেবে চেনে, এবং গোলাম মাওলা রনি এই যে ব্যারিস্টার সুমনকে এমনভাবে সার্টিফাইড করার চেষ্টা করেছেন যেটা আসলে জনগণ ভুলে যাবে যে ব্যারিস্টার সুমন চাটুকারিতাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। ব্যারিস্টার সুমনের সমস্ত কর্মকাণ্ডগুলো যদি আপনারা খেয়াল করেন, সেক্ষেত্রে দেখবেন উনি খুবই জনদরদি একজন ব্যক্তিত্ব হিসেবে হাজির হওয়ার চেষ্টা করেন। প্রত্যেকটা বেইনসাফি বিষয়ে সে কথা বলার চেষ্টা করেন। কিন্তু ব্যারিস্টার সুমন যে 2014, 2018 এবং 2024 সালের মতো যে ভোট ডাকাতির নির্বাচন, কোনো কোনোটা একেবারে ভোটারহীন নির্বাচন, কোনো কোনোটা তো মানে নির্বাচনই বলা যায় না, এই ধরনের সিলেকশন টাইপের ইলেকশনগুলোর যেই মাস্টারমাইন্ড শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ, সেটাকে অনর্গল সাপোর্ট করে যাচ্ছেন এবং কখনো কখনো এই ব্যারিস্টার সুমন বলছেন আমরা হচ্ছি প্রধানমন্ত্রী বা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেটাকে উনি খুব ভালোভাবে বলেন এবং খুব রস দিয়ে ভক্তি শ্রদ্ধার সাথে বলেন, যেই ব্যক্তি কিনা এতগুলো বছর এতগুলো নির্বাচন বাংলাদেশের মানুষকে ভোটহীন রিফিউজির মতো রেখেছে। কেন রিফিউজি বলছি? কারণ হচ্ছে আপনি যদি রিফিউজি হিসেবেও ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যান, আমেরিকাতে যান, সেক্ষেত্রে কিন্তু সেখানে থাকলে আপনি সমস্ত ধরনের নাগরিক সুবিধা পাবেন। অথবা প্রবাসী হিসেবেও যদি আপনি উন্নত কান্ট্রিগুলোতে জীবনযাপন করেন, কোন সুবিধাটাই আপনি পাবেন না, সব সুবিধাই আপনি সেখানে পাবেন, শুধুমাত্র ভোটাধিকারই পাবেন না। শেখ হাসিনা বাংলাদেশের 18 কোটি জনগণকে একদম রিফিউজির মতো রেখেছে। আমি নেতা নির্বাচন করতে পারিনি, সেটা শুধু সংসদ নয়, সম্পূর্ণভাবে যতগুলো নির্বাচন আছে ইউনিয়ন পরিষদের কাউন্সিলর থেকে শুরু করে সব জায়গায় একই অবস্থা ছিল। সেই প্রধানমন্ত্রী এবং সেই আওয়ামী লীগকে যে অকুণ্ঠ সমর্থন দিয়ে এবং মানবতার জননী এই সেই কত ধরনের চাটুকারী শব্দ দিয়ে এক ধরনের বিশ্বাস আস্থা অর্জন করে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে একজন ছিলেন প্রতিষ্ঠিত আওয়ামী লীগের রাজনীতিতে, এবং এই যে ব্যারিস্টার সুমন, সেও কিন্তু আওয়ামী লীগের ডামি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে। এমন একটা নির্বাচন থেকে আসার পরেও তার গুণাগুণ এই মুহূর্তে গোলাম মাওলা রনি দেখতে পাচ্ছেন এই ধরনের, এবং কত বড় একটা কুপরামর্শ এই সময় এসে। আমি জানি গোলাম মাওলা রনি উনি আসলে এটাকে কি বলে যে সিট ডাউন জোকার, বসে বসে মানুষকে অনেক সময় হাস্যরস্য কথা বলে মজা দেন। হ্যাঁ, এটা অনেকে বলে থাকেন, মজা দিতেই পারেন, কিন্তু জাতির এই ক্রান্তি লগ্নে যখন আবু সাইদের রক্ত থেকে শুরু করে ছোট ছোট বাচ্চা বাসায় বাবার কোলে বুলেটের আঘাতে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, সেই ধরনের একটা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমাদের তরুণ ছাত্র জনতা যেই বিজয়টা ছিনিয়ে আনলেন, ঠিক সেই সময় আওয়ামী লীগের মতো বর্তমান বাংলাদেশে ঘৃণিত একটি দল কিভাবে পুনঃপ্রতিষ্ঠা পেতে পারে সেই সব বিষয়ে সবক দিচ্ছিলেন। আমার তো মনে হচ্ছে যে এই যে একে আজাদ, হামিম গ্রুপের একে আজাদ, তারপরে ব্যারিস্টার সুমন, এদের চাটুকারিতার কারণেই গোলাম মাওলা রনি হয়তো সেটা বলার স্পেস পেয়েছেন যে এদেরকে দিয়ে একটা বিরোধী দল করলে হয়তো জাতীয় পার্টির যে অভাব এবং জাতীয় পার্টির যে ভূমিকা এই মুহূর্তে নিতে পারতেন শেখ হাসিনার প্রতি, সেটা হয়তো ওনারা বেশিভাবে নিতেন। এই কথাগুলো বলা এক্সেস বা বেশি একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? বাংলাদেশের মানুষ কি এই ধরনের আলোচনা এই মুহূর্তে শুনতে রাজি? তাছাড়া সেই যে রক্তের দাগ এখনো মনে হয় তাজা রক্ত আমাদের হৃদয় থেকে এখনো রক্তক্ষরণ হচ্ছে, অসংখ্য শিক্ষার্থী তারা এখন পর্যন্ত বাসায় ফেরেনি, সেইখানে এই ধরনের আলাপ গোলাম মাওলা রনির মুখ থেকে কি আসলে আমরা শুনতে চাই? মানুষ এটি কিভাবে নেয়? বা আওয়ামী লীগের লোকজনকে কি আবার একটু পুনঃপ্রতিষ্ঠা করার জন্য যেই ধরনের মোটিভেশন দেওয়া দরকার সেটা কি উনি অনলাইনে শুরু করলেন, নাকি সরাসরি উনি আওয়ামী লীগের দায়িত্ব নিতে চান? এটা কিন্তু প্রশ্ন। আমি আপনাকে আরো দুটো বিষয় কানেক্ট করতে চাই। তা হচ্ছে, আজকে জানেন গোপালগঞ্জে আওয়ামী লীগ তার যে চেহারা সেই চেহারায় ফিরেছে। সেখানে তারা রামদা, অস্ত্রশস্ত্র, দেশীয় যেগুলো থাকে লাঠি, সেটা নিয়ে নেমেছে রাস্তায়। তারা নামতে পারছেন কেন সেখানে? সেখানে তো তাদের ঘর বাড়ি কেউ জ্বালাতে যায় না, সেখানে তো তারা ভালোই আছেন। তাহলে হঠাৎ করে তারা রাস্তায় এই ধরনের এক ধরনের উস্কানিমূলক অবস্থায় কেন রাস্তায় নামলেন? এবং আশ্চর্যজনক বিষয়, আওয়ামী লীগ চিল্লাই তো না যে প্রশাসনের উপরে হামলা হয়েছে, পুলিশের উপরে হামলা হচ্ছে, এখানে আগুন দিচ্ছে, ওখানে আগুন দিচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীর তো দুটি গাড়ি সেখানে পুড়িয়ে দেওয়া হলো কেন? তাদের কি সেখানে কেউ বাধা দিয়েছে? গুলি করে মেরেছে? তাহলে সেখানে কেন দুটো গাড়ি পোড়ানো হলো? মানে আওয়ামী লীগের যে চেহারা সেটা কিন্তু ফেরত আসছে। দেখবেন গোলাম মাওলা রনির এই অনলাইনে এসে এই ধরনের উস্কানিমূলক এক ধরনের বক্তব্য আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার এবং গোপালগঞ্জে সেখানে যে নেমেছে সেই ঘটনা, এবং সজীব ওয়াজেদ জয়, ওই যে ওনার মায়ের মতো নাকি একটু ইয়ে হয়ে যায়, মানে কি বলে ধরনের ভাষা ইউজ করতে চেয়েছিলাম, বললাম না, আবেগের বশে সে বলে ফেলেছে যে বাংলাদেশের কি হচ্ছে না হচ্ছে আমি আমার মায়ের সবকিছু জানি না, তার মায়ের রাজনীতিতে আসবেন না। হঠাৎ তার আবেগ কেটে গেল এবং তিনি এসে বললেন যে বাংলাদেশের যে তার নেতাকর্মী রয়েছে আওয়ামী লীগের, তাদের অবস্থা নাকি খুবই খারাপ, খুবই বেহাল অবস্থা। তো তাদের উত্তরণের জন্য, তাদের এই সমস্যা উত্তরণের জন্য তিনি আবার বললেন যে না, রাজনীতি দরকার আছে, রাজনীতি সে করতে চান। তো এই হচ্ছে অবস্থা। তাহলে কয়টা বিষয় যদি আপনি কানেক্ট করেন, বাংলাদেশে আবার আওয়ামী লীগকে আস্তে আস্তে আনার জন্য গোলাম মাওলা রনি যে প্রচেষ্টা চালাচ্ছেন, আমরা এটা ধরেই নিব উনি কোন ইন্টেনশনে, যদিও এদেরকে বাঘের বাচ্চা টাচ্চা বলছেন, আপনি তো জানেন বাঘ আসলে কোন গোত্রীয় প্রাণী, তার বাচ্চা বলার মানে ইন্ডিকেট কোন দিকে করা হয় সেইভাবে বলেছেন কিনা আমি জানি না, কিন্তু আলাপ হচ্ছে উনি যেইভাবেই বলেন আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার আলাপ এই মুহূর্তে কেন আসবে? যেই ফ্যাসিস্ট গণহত্যাকারী দফায় দফায় বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে হেফাজত ইসলামের যেই হত্যাকাণ্ড, এবং এটা নিয়ে গোলাম মাওলা রনির খুব কাদো কাদো বক্তব্য আছে, এবং যে কোনো সময় আয়নাঘরের মতো একটা ঘর, আমাদের অসংখ্য মায়ের বুক খালি হয়ে গেছে শুধুমাত্র গুম করার কারণে, আমাদের অসংখ্য ছেলেদেরকে তারা মানে এই যে কোটা সংস্কার আন্দোলনের সময় আপনাদের মনে থাকার কথা যে বুড়িগঙ্গায় লাশ পাওয়া গিয়েছিল, বিশ্বজিতের কথা যদি আপনি মনে করেন, আমাদের আবরার ফাহাদের কথা যদি মনে করেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় এই ধরনের হত্যাকাণ্ডগুলোকে তারা মামুলি ভেবেছে, তার একটারও বিচার আমরা করতে পেরেছি? আওয়ামী লীগের আমলে তাদের যোগ সংযোগ কতটুকু ছিল, তাদের সংশ্লিষ্টতা কতগুলো ছিল, নিরপেক্ষ একটা বিচারের মাধ্যমে আমরা কি সেটা জাতির সামনে একটা উপস্থাপন করতে পেরেছি যে আওয়ামী লীগের আমলে ঘটে যাওয়া ঘটনাগুলো আসলে তার কোন কোন নেতাকর্মী, আওয়ামী লীগের কোন কোন লোক জড়িত ছিল সেটা করতে পেরেছি? দল হিসেবে আওয়ামী লীগকে এত বড় একটা পতনের পরে, আওয়ামী লীগের বিপক্ষে এত বড় একটা গণবিপ্লব হওয়ার পরে আদৌ এই সন্ত্রাসী দলটাকে, সত্যিকার অর্থে সন্ত্রাসী দলটাকে বাংলাদেশের মানুষ রাজনীতি করার সুযোগ দেবে কিনা? আর যাই বলেন, গণবিপ্লব হয়েছে, দেশের মানুষ সিদ্ধান্ত নেবে কে রাজনীতি করবে বা কে রাজনীতি করবে না। এটাও অবশ্যই আমরা যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলি, প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে। আমরা এটা বলছি না আওয়ামী লীগের মতো জামাত শিবির ৭১-এর সময় মুক্তিযুদ্ধের জামাত শিবির তো না, জামাত বিরোধিতা করেছে, জামাত রাজনীতি করতে পারবে না, জামাতের ছেলেপেলেরা করতে পারবে না, এবং তার নাতিপুতিরাও চেতনায় রাজাকার শাহরিয়ার কবির এভাবে বলতেন, তাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিতে হবে, সেগুলো দখল করতে হবে, সেগুলোকে ক্রক করতে হবে। সেভাবে বলছি না, আওয়ামী লীগ করতেই পারে, একটা মানুষ সে করেছিল, নিরপরাধ অসংখ্য আওয়ামী লীগের লোকজন আছে, তারা বিচার পরবর্তী অবস্থায় আমরা এখন পর্যন্ত আমাদের গণবিপ্লবের প্রতি বিপ্লবের আশায় আছি, মানে আশঙ্কা করছি, যেখানে ঘন্টায় ঘন্টায় নতুন ধরনের ঘটনা ঘটছে। আজকেও কোর্টে, হাইকোর্টে যেই ঘটনা ঘটে গেল, তাতে কিন্তু আমরা এই মুহূর্তে শঙ্কামুক্ত না। ঠিক সেই সময় এই ধরনের আলাপ আসলে আমাদেরকে বিক্ষুব্ধ করছে। আমাদের সাধারণ মানুষকে যারা এই বিপ্লব ক্ষত কাটিয়ে উঠতে পারেনি, বিপ্লবের ক্ষত কাটিয়ে উঠতে পারেনি, তাদেরকে বিপ্লব আহত করছে। এটাই হচ্ছে মূল আলাপ। তো সর্বশেষ আমি বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ তার দল হিসেবে বিচার এবং কতটা এই সমস্ত গণহত্যার সাথে জড়িত সেটার ফায়সালা যতক্ষণ পর্যন্ত না হয়, এবং আওয়ামী লীগের ওই সমস্ত মন্ত্রীরা, এমপিরা যারা প্রকাশ্যভাবে ফৌজদারি অপরাধ করার জন্য ছাত্রলীগকে লাঠি সোটা নিয়ে এবং বিভিন্ন মোড়ে মোড়ে পাহারা দেওয়ার কথা বলে লগি বৈঠা নিয়ে রাস্তায় নামার যে উস্কানি দিয়ে এই টোটাল আওয়ামী ক্ষমতা থাকা অবস্থায় এই টোটাল শাসন আমলে যতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, প্রত্যেকটার পুঙ্খানুপুঙ্খ বিচার, প্রত্যেকটার ফোঁটার রক্তের বিচার যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার আলাপ আমরা সন্দেহের চোখে দেখি। এবং সেখানে তিনি বলছেন বেগম যে কি বলে মতিয়া চৌধুরী, সাবের হোসেন চৌধুরী, এদের কথা কথা বলে বলতেছেন তারা এই মুহূর্তে দেশে আছেন, ব্যারিস্টার সুমন বলছেন পালাবো কেন? মানে পালাবে কেন সেটা ব্যারিস্টার সুমন ভালো বলতে পারবে কেন উনি পালাবে, ওনার অন্য দলের লোকগুলো বা কেন পালিয়েছেন আওয়ামী লীগ জানে, সেটা তো সেই আলাপ। তাই সেটা বলেছেন, এজন্য তাকে একদম বীর উপাধি দিতে হবে। মানে একটা লোক ডাকাতি করছে, জনগণ তাকে তাড়া দিছে, ডাকাত দর ডাকাত দর, ডাকাত দাঁড়ায় বীর দর্পে বলতেছে আমি পালাবো কেন? আর সেখানে গোলাম মাওলা রনি সেই ডাকাতকে সাপোর্ট করতেছেন, বা এ তো বিশাল বীরত্বের সাথে ডাকাতি করছে এবং সেটা সে ডিফেন্স করছে, তো মানে উন্নত মানের ডাকাত। এবং সেখানে তিনি আলেকজান্ডারের একটা এক্সাম্পলও দিলেন যে তার প্রতিপক্ষ নাকি খুব ভালোভাবে যুদ্ধে জয়, মানে পরাজিত হওয়ার পরেও যুদ্ধ ভালোভাবে করার কারণে, মানে বীরত্বের সাথে করার কারণে তিনি তাকে রাজ্য ফেরত দিয়েছিল। এখন কি আমরা আওয়ামী লীগের হাতে ফেরত দেবো দেশ? গোলাম মাওলা রনির কাছে প্রশ্ন। এই যে ব্যারিস্টার সুমন যে স্টেপ নিয়েছেন, এ কারণে কি আমরা আওয়ামী লীগের কাছে আবার দেশ ফেরত দিয়ে দেব? এটি কি আলাপ ওনার? উনি এটা বলতে চান? মানে ব্যারিস্টার সুমনরা আওয়ামী লীগ গংরা তো টোটালি ডাকাত, যারা আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে, সেই ডাকাতরা বলছে আমরা দেশ থেকে পালাবো কেন, সেটা বীরত্বের পরিচয়। এটা মনে হইল ওনার কাছে। আমি ওনাকে সাপ বলে দিচ্ছি, আপনি খুবই ভদ্রলোক এবং মেধাবী মানুষ, ইন্টেলিজেন্ট মানুষ, আপনি আপনার কথা আমরা শুনি, দেশের মানুষ শোনে, টকশোতে খুব মজা দেন, হাসান, নানা আঙ্গিকে কথা বলেন এবং কিছু স্পেসিফিক শব্দ, হাসর, কেয়ামত, রোজ কেয়ামত, এগুলো বলেন টলেন, বিসমিল্লাহ দিয়ে শুরু করেন, সালাম দেন, দোয়া মোনাজাত করেন টলেন, মানে দেখে মানুষ মজাও পায়। তো সবকিছু ঠিক আছে, এসবের আড়ালে গিয়ে যদি আপনার সেই পেছনে ফেলে আসা দল, যেটা আওয়ামী লীগ আর কি আপনি করতেন, সেটা যদি আপনার ফেরত যেতে মনে হয় যে আপনি গেলে ভালো হবে, দলটাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন, বা আওয়ামী লীগের প্রতি যদি আপনার হৃদয়ের কোণে দুঃখ, আপনি যেভাবে বলেন না যে মনোকোণে এক ধরনের বাসনা তৈরি হয় যে আওয়ামী লীগকে আসলে একটা শেল্টার দেওয়া দরকার, পুনঃপ্রতিষ্ঠা করা দরকার, আপনার হৃদয়ে রক্তক্ষরণ হয়, ভালোবাসা উদ্গীরণ হয়, সেটা যদি হয় আপনি আওয়ামী লীগ করেন, সমস্যা কি? সমস্যা তো নেই। আপনার মতো যারা আছেন, আরো মনে করেন আপনার মতো নিরপেক্ষ সোহেল তাজ আছে, আরো যারা আছে তাদেরকে নিয়ে আপনি নেতৃত্ব দেন, সমস্যা নেই তো, করেন। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ প্রতিপক্ষ থাকা অবস্থায় রাজনীতি করবে। বিএনপির মধ্যে থেকে আওয়ামী লীগের এই কনসালটেন্সি এবং এই ধরনের একটা মুহূর্ত যখন টোটাল দেশ এখনো টালমাটাল, পুলিশ প্রশাসন ফেরেনি, আমরা আমাদের রাষ্ট্রের সেই যেই স্বপ্ন নিয়ে আমরা রাষ্ট্রটা গণবিপ্লবটা ঘটালাম, ছাত্র জনতা যে গণবিপ্লব ঘটালো, সেই জায়গাতে আমরা কি করব এখন পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বে ভুগছি। আর উনি আছেন আওয়ামী লীগ পুনঃপ্রতিষ্ঠা নিয়ে, কিছুই বলার নেই।